নমস্কার, কেমন আছেন সবাই? আজ বানাবো চিকেন আফগানি মালাই কোপ্তা। আমি দেড় কেজি মতো চিকেন নিয়ে নিয়েছি। তার মধ্যে আগে লেবুর রস আর খানিকটা আদা রসুনের পেস্ট আর একটু চিলি ফ্লেক্স মাখিয়ে রেখে দিয়েছিলাম এক ঘন্টা মতো। আরে ব্লেন্ডারের মধ্যে চিকেনটা দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে দেব। তার জন্য চিকেন দিয়ে দিয়েছি। আর চিকেনের মধ্যে দিয়ে দেব বড় সাইজের কুচি করে রাখা পেঁয়াজ, দশ বারোটা রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি একটা পাউরুটি স্লাইস, সামান্য নুন আর তিন চামচ মতো ফ্রেশ ক্রিম, চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো আর বড় চামচের এক চামচ গরম মশলার গুঁড়ো। সব উপকরণগুলো একসাথে ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখন গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো বাটার। আর বাটারটা যাতে গলে না যায় তার মধ্যে দিয়ে দিলাম খানিকটা রিফাইন্ড অয়েল। বাটারটা গলে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড়খানা পেঁয়াজের কুচি, সামান্য একটু নুন, তিন চার টুকরো মতো আদা, কাঁচা লঙ্কা আর ডাটা সমেত ধনেপাতা, আর দিয়ে দিচ্ছি কয়েকটা পুদিনা পাতা। আরে সব উপকরণগুলো ভালোভাবে একটু ভেজে নেব যাতে নরম হয়ে আসে। মোটামুটি ভালোভাবে নরম হয়ে গেছে। এদিকে মাংসটাও আমাদের খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছুটা রিফাইন্ড অয়েল। এখানে তিন চার চামচ মতো রিফাইন্ড অয়েল ব্যবহার করলেই হবে। আর দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ ধনে গুঁড়ো, দু চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের এক চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এবার সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মেখে নেব। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা রিফাইন্ড অয়েলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কোফতাগুলো। প্রথমে দুটো কোফতা দিয়ে দেখে নেব ঠিকভাবে ফ্রাই হচ্ছে কি না। সাহায্যে এইভাবে একটু শেপ দিয়ে কোফতাগুলোকে রেডি করে নেব। আর খুব একটা ডিপ ফ্রাই করব না, একটু শ্যালো ফ্রাই করব, তাই জন্য সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এবার গ্রেভিটা তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি তিন কাপ মতো টক দই। তার মধ্যে দিয়ে দেব বড় চামচের দু চামচ ধনে গুঁড়ো, বড় চামচের এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ দেড় চামচ মতো নুন, এক চামচ মতো গরম মশলার গুঁড়ো, এক চামচ মতো চাট মশলা, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। ভালোভাবে দইয়ের সাথে সব মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। সব উপকরণগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরমও হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ওই বেটে রাখা মশলাগুলো। দিয়ে দিচ্ছি দই আর মশলা দিয়ে যে গ্রেভিটা রেডি করে রেখেছিলাম সেইটা।
এবার খানিকক্ষণ খুব ভালোভাবে কষতে দিতে হবে। এখানে একটু নুনটা কম মনে হচ্ছিলো, তার জন্য ছোটো চামচের এক চামচ নুন আর চিনি ব্যবহার করলাম। কষতে কষতে যখন একটু তেল ছেড়ে আসবে তখন তার মধ্যে একে একে সবকটা কোফতা দিয়ে মতো খুব ভালোভাবে ফুটতে দেব। ফুটে উঠলেই কোফতাগুলোর মধ্যে সব গ্রেভিগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা ফ্রেশ ক্রিম আর একটু কাসুরি মেথি। কোফতাগুলো যখন আমি গ্রেভিতে দিয়েছিলাম তখন ক্যামেরাটা অফ থাকার কারণে আপনাদের আমি দেখাতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। নামানোর পর সামান্য ধনেপাতা দিয়ে পরিবেশন করছি। এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।